তো ভাইয়া আপনাকে কমিশনে কি কি জিজ্ঞাসা করছে, যে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো সেই অনুযায়ী কি কি জিজ্ঞাসাবাদ করছে? আর ভাই যারা ক্যাম্পের বাইরে থাকে তাদের সম্বন্ধে?
তাদের তো ভাই হেরা কোয়াই লাগে না বুঝলেন, তারা কাজ করবো নাকি কাগজপাতি করবো, তাদের বিভিন্ন ধরনের এই লাগে।
ও সমস্যা।
ক্যাম্পে থাকলে ভাই অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
হুম
লিবিয়া যেমন আপনি ইতালিতে আইয়া ইতালিতে স্কুলে পড়তেছেন, পড়ালেখা করতেছেন, তাইলে মনে করেন আপনি এই দেশেই থাকবেন যে এরকম একটা ই ওরা ভাবে।
হুম হ্যাঁ, ওরা ওরা ভাবে ভাবনাটা নাই। তাহলে সার্টিফিকেটের মানে এটা কত পার্সেন্ট এগিয়ে আছে তাহলে? একটা
আপনার একশোর মধ্যে নব্বই পার্সেন্ট।
একশোর মধ্যে নব্বই পার্সেন্ট। ভাই আপনি কি দোবাসী নিয়েছিলেন? মানে কমিশনের সময় দোবাসী নিয়েছিলেন?
জি ভাই, জি ভাই,
দোবাসী নিয়েছিলেন। তো বন্ধুগণ, আজকে একটা অন্য একটা দিন, নতুন একটা সকাল। তো হঠাৎ করে ভাইটির সাথে আজকে আবার দেখা হয়ে গেল। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো বিমানবন্দরের সাইডে এখানে একটা শান্ত পরিবেশ দেখে চলে আসলাম। তো এখানে হচ্ছে বিমানবন্দর, পিছনে যে বিমানবন্দর, এই তো এই সাইডে ভাইটি এই সাইডেই বলে থাকে, ইয়েতে ক্যাম্পে, একটা ক্যাম্প আছে এই সাইডে। তো ভাইটি আজকে আজকে যা প্রশ্ন করা হবে ভাইটিকে, যে কমিশন যে ভাইটি দিয়েছে কমিশনে কি কি জিজ্ঞাসা করে, বা বাংলাদেশ থেকে যারা যারা ইটালি আসবেন বা যে কোনো দেশ থেকে ইটালি আসবেন কমিশনে কি কি জিজ্ঞাসা করবে, বা কমিশন কিভাবে দিলে পাশ হবে আপনাদের, বা কি রকম কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে আপনাদের নতুন যারা যারা আসবেন। এই ভাইটি একটু মুসলিম, মুসলিমদের এক্সট্রা প্রশ্ন করে এবং হিন্দুদের একটা আলাদা ধরনের টপিক নিয়েই তারা হচ্ছে ডিসকাস করে হিন্দুদের। এই তো সাইড দিয়ে বাস যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই তো এই সাইড দিয়ে রাস্তা, আর এই সাইডে হলো বিমানবন্দরের লোগো দেওয়া আছে, বিমান, এটা বিমান, আর এই পিছনে বিমানবন্দর। তো ভাই শুরু করা যাক তাহলে আজকের ভিডিওটি। কমিশন সম্বন্ধে আপনি হচ্ছে কমিশন যে দিছেন ইটালিতে, কতদিন পরে কমিশন দিছেন আসার পর?
জি ভাই। ভাই কিছু মানুষ আছে ছয় মাস পরে কমিশন দেয়, কিছু মানুষ আছে এক বছরও লাগে, কিছু মানুষের লাগে দুই বছরের জায়গা, দেড় থেকে দুই বছর।
এক বছর লাগে, আবার বেশি দুই দেড় দুই বছরও যায়। ও ঠিকই আছে। আর ভাই যারা ক্যাম্পের বাইরে থাকে তাদের সম্বন্ধে?
তাদের তো ভাই হেরা কোয়াই লাগে না বুঝলেন, তারা কাজ করবো নাকি কাগজপাতি করবো, তাদের বিভিন্ন ধরনের এই লাগে।
ও সমস্যা।
ক্যাম্পে থাকলে ভাই অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
ও
লিবিয়া দিয়ে যারা আসে তারা এই কারণে আসে যে একটু সুযোগ সুবিধার জন্য।
হ্যাঁ, ও তাহলে ঠিকই আছে। তাহলে যারা লিবিয়া অন্য সব দেশগুলো দিয়ে পায়ে হেঁটেও যারা আসে, তারাও যদি যারা ক্যাম্প ক্যাম্পে থাকে
ক্যাম্পে উঠতে পারলে ভাই ভালো, সবচেয়ে যে ফেলে পারেন ক্যাম্পে উঠতে পারলে ভালো।
ক্যাম্পে উঠতে পারলে ভালো। তো ক্যাম্প আপনার কত বছর পর বা কতদিন পর ই হয়েছে, মানে কমিশন হয়েছে আর কাগজ ফাগজ পাইছিলেন কতদিন পর?
আমার কমিশন এক বছর পর আছে, দীর্ঘ এক বছর পর।
দীর্ঘ এক বছর পর। কাগজ ফাগজ পাইতে কতদিন লাগছিল?
কাগজ পাইতো আমার এক বছর পরের মধ্যে কাগজ পাইছি আপনার, এমনি যে কাগজ আছে চলার মতন ইতালিতে সব কাগজ পাইছি, এমনি কিন্তু আমার দেশে যাওয়ার মতন ওই কাগজটা আনতে পাই না, ওই কাগজটা কমিশনের উপরে আসে।
হ্যাঁ, সৌজন্য সৌজন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও কমিশনের উপর আসবে, ঠিকই আছে। আর তাহলে কমিশন যে আপনার হয়েছে, তাহলে কমিশনে কি কি ডকুমেন্টস দিছিলেন কমিশনের সময় দর্শকদের যদি বলতেন।
কমিশনের সময় আপনার দেশে যদি কোনো ই থাকে, ডকুমেন্টস থাকে, কি কারণে তুই এই দেশে আইলি, এই এটা ওরা চায় যেমন, হে আর আপনার দেশে যদি কোনো সমস্যা থাকে সেই কাগজগুলা তখন ওই জায়গায় আপনি ই করতে পারেন, শো করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শো করতে পারেন। আর মানে এমনি হচ্ছে এইখান থেকে ইটালির কি কি ডকুমেন্টস দিয়েছিলেন কমিশনার?
ইতালিতে আপনার কাজের ডকুমেন্টসটা লাগে, যেমন কাজের কন্ট্রাক্ট পেপার লাগে, ওইটা থাকলে যেমন কি বাঙালিদের জন্য অনেকটা ভালো সুবিধা।
হ্যাঁ, আর সুবিধা, আর পোস্তা পাকা টাকা,
জি, পোস্ত বাগা লাগে, এটা দেখাইতে যেমন বাঙালি গণিকা অনেকটা সুবিধা।
স্কুল সার্টিফিকেট এগুলা এগুলা লাগে।
জি জি জি
স্কুল সার্টিফিকেট যদি আপনারা দর্শক স্কুল ইটালিতে এসে স্কুলে পড়ে থাকেন তাহলে স্কুল সার্টিফিকেটও লাগে। স্কুল সার্টিফিকেট দিলে আপনার যে দোবাসী যে আছে, দোবাসী যদি আপনারা না নেন তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। দোবাসী না নিয়ে যদি আপনারা কথা বলেন তাহলে কিন্তু নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই আপনার কমিশন পাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো তো ভাইটির টপিকে ফিরে আসি। ভাই, আপনি কি দোবাসী নিয়েছিলেন? মানে কমিশনের সময় দোবাসী নিয়েছিলেন?
জি ভাই, জি ভাই,
দোবাসী নিয়েছিলেন? দোবাসী কি ছিল? যে কোনো দোবাসী নেওয়া যায়?
যে কোনো দোবাসী নেওয়া যায়, কিন্তু মনে করেন যার যার দেশের ডালও দোবাসী থাকে।
তো আপনি বাংলা, হ্যাঁ, আপনি কি বাংলা দোবাসী নিয়েছিলেন?
জি,
আপনি ভাই কোন জেলার থেকে? মাদারীপুর নাকি?
আমি ভাই মাদারপুর থেকে বলছি, মাদারপুর জেলা।
ও ও আর তাহলে দোবাসী কোথাকার ছিল আপনার?
দোবাসী ভাই অন্য জেলার ছিল ভাই,
ভাষা বুঝতে অসুবিধা হয় নাই তো না?
তার বাসাটা কিছু বুঝছে কিছু না বোঝার মতন,
<laughs> তাহলে কোন জেলার ছিল?
সেটা ভাই আমি বলতে পারি না। সে ছিল আমগো যেমন কি মাদারপুরে ছিল না, অন্য জেলার হবে।
ও ঠিকই আছে, অন্য জেলার হবে দোবাসী। তো কমিশন আপনার কতক্ষণ টাইম নিয়ে হয়েছিল? কমিশনের টাইম কতক্ষণ নেয় কমিশন হতে?
ভাই কমিশনে যার যেরকমই কথাবার্তা সে সেরকম টাইম দেয় ভাই।
তা আপনার কত টাইম লাগছিল?
যেমন দুই থেকে তিন ঘন্টা লাগে আমার অল্পতেই, যেমন দুই ঘন্টার দুই ঘন্টার মধ্যে।
দুই থেকে দুই ঘন্টার মধ্যে হয়ে গেছিল। তো আপনার ওখানে যে নার্ভাস ফিল হয়নি বা বা আপনি বিয়ার্ড ফিল হয় নাই নার্ভাসের মতো?
প্রথম তো ভাই ভাবছিলাম কি না কি জিগায় না কি কয়ে বহে, পরে যে জিগাইলো তখন স্বাভাবিক।
হ্যাঁ, ও তখন স্বাভাবিক হয়েছে, ঠিক আছে। তো দোবাসী নিয়ে আপনার কোনো অসুবিধা হয়নি? মানে দোবাসী আপনার এই ভুল বলেছে বা এটা ওটা কোনো সমস্যা হয়নি না?
তাদের সাথে ভাই পেঁচাইলে যেমন কি তারা পেঁচায়।
হ্যাঁ, ঠিক আছে। তো আপনাকে এখন মূল টপিকে চলে আসি। আপনাকে কমিশনের প্রথমে ডকুমেন্টস নিছে, ডকুমেন্টস দিছেন আপনি, ডকুমেন্টস হাতে দিছেন, তারপরে হচ্ছে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করছে?
জি জিজ্ঞেস তুমি কি
তো ভাইয়া আপনাকে কমিশনে কি কি জিজ্ঞাসা করছে? যে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো, সেই অনুযায়ী কি কি জিজ্ঞাসাবাদ করছে? দর্শকদের যদি আপনার উত্তর বলতে হবে না, শুধু আপনি কিরকম কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে কোনো একটা বাংলাদেশি বা অন্য কোনো দেশের মানুষ যদি ইটালিতে আসে কমিশনের সময় কি কি জিজ্ঞাসা করতে পারে আপনি একটু বলতে পারবেন দর্শকদের?
প্রথমে ভাই তারা জিজ্ঞাসা যে তোমার দেশে কি সমস্যা, কি কারণে তুমি এই দেশে আইছো।
হুম হুম, দেশের সমস্যা, তাহলে
এই দেশে তো মানুষ আসে বেশিরভাগ আশ্রয় নিতে।
আশ্রয় নিতে, হ্যাঁ আশ্রয় নিতে বা পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য।
জি ভাই,
তো প্রথমে জিজ্ঞাসা করবে আপনি কিসের জন্য এই দেশে আসেন, তারপর হ্যাঁ তারপর
কিসের জন্য তুমি এই দেশে আইছো, তোমার দেশে কি সমস্যা, সেটা আপনার যে সমস্যা থাকবো সেটা আপনি বলবেন তাদের সাথে, এরকম আমার এই সমস্যা এইটি।
হ্যাঁ শেয়ার করবেন, হ্যাঁ
তারা চার পাঁচজন লোক থাকবো, যেমন তারা ওইটার পর ডিফেন্স করবে যে আপনার কথাবার্তার উপর, কথাবার্তা কি নিগাল না অনিগাল।
হ্যাঁ হ্যাঁ ওরা কি লেখালেখিও করে, টাইপিং করে নাকি?
জি,
ও আবার ওই সিসিটিভি টিভি থাকে?
সব কিছুই আছে, ওরা জিগাইবো ওখানে।
ও ও
পরে আপনার যদি কথা দেখা যান, ওরা চাইলে তো একটা মানুষের ফেজের দিক চাইলে বুঝতে পারে যে।
লিগাল, হ্যাঁ, যে কিরকম কি লিগাল নাকি, ঠিকই আছে।
জি।
তারপর আর কি কি জিজ্ঞাসা করতে পারে?
পরে জিগাইলো যে তোমার এই দেশে আইসা যে কতদিন যাবত,
কতদিন যাবত এই দেশে আসছো,
কে কোন ফিলে তুমি এই দেশে আইসা, কোন রাস্তা দিয়া?
কোন কোন রাস্তা দিয়ে, মানে কোন রাস্তা দিয়ে, মানে ইলিগাল ভাবে আসার কারণটা বলো।
জি, যে যে ফিলা হ্যাঁ সেটা কয় কি কতদিন হয়েছে তুমি এই দেশে আইসা, এই দেশে তোমার কোনো সমস্যা আছে নাকি এই দেশে?
হ্যাঁ সেটা বলে। হ্যাঁ কোন রাস্তা দিয়ে আইছো, হুম, এই দেশে এই দেশেরও সমস্যা জিজ্ঞাসা করে না ওই দেশেরও?
জি, এই দেশেরও জিগায়।
খালি ওই দেশেরও জিজ্ঞাসা, এই দেশেও যদি কোনো সমস্যা থাকে সেটাও বলতে পারেন।
এদেশে যদি আপনি কোনো ক্যাম্পে থাকেন, যদি হেরা যদি খারাপ আচরণ করে সেটা তারা জিগায়, তাদের সাথে আপনি বলতে পারবেন।
হ্যাঁ হয়, সেটাও যে বলতে পারেন। হ্যাঁ ঠিকই আছে। আর তারপরে আর কি জিজ্ঞাসা করবে স্কুল সম্বন্ধে বা কাজ কাম, বাড়ির বাড়ির কি সমস্যা, এই দেশে আসছো কেন, এগুলা কি কি
তারপর আপনার যেমন কি কাজের কাজের এই চায়, জি, আপনার যেমন কি কাজের ডকুমেন্টস চায়, তুমি যে কাজ করছো কাজের কন্ট্রাক্ট পেপার আছে, কন্ট্রাক্ট পেপার থাকলে কন্ট্রাক্ট পেপার দেওয়া ভালো, পোস্ত বাগা দেওয়া ভালো, যেমন কি বাঙালিদের জন্য যেমন কাগজটা পাওয়া সুযোগ সুবিধা বেশি।
হ্যাঁ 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 সুবিধা। আর
তারপরে যেমন স্কুল সার্টিফিকেট চায়,
স্কুল সার্টিফিকেট, স্কুল আদুয়ে না আ উনো আ উনো আ দুয়ে আ বি উনো দুতি উগুয়ালে।
তো গল যদি আদৌ এর সার্টিফিকেটটা থাকে তাহলে সবচেয়ে ভালো হয়, সুযোগ সুবিধা সবচেয়ে ভালো কাগজ পাওয়ার জন্য,
হ্যাঁ ও তাহলে আর যদি কোনো সংস্থা টংস্থার সাথে কাজ করা হয় যদি, তাহলে আরো ভালো।
তাইলে তো আরো ভালো ভাই।
আদুয়ের সার্টিফিকেটটা দিতে পারলে তাহলে কাগজপাতির সিউরিটি কতখানি আসে তাও হয়তো।
জি, যেমন আপনি ইতালিতে আইয়া ইতালিতে স্কুলে পড়তেছেন, পড়ালেখা করতেছেন, তাইলে মনে করেন আপনি এই দেশেই থাকবেন যে এরকম একটা ই ওরা ভাবে।
হুম হ্যাঁ ওরা ওরা ভাবে ভাবনাটা নেয়। তাহলে সার্টিফিকেটের মানে ইটা কত পার্সেন্ট এগিয়ে আসে তাহলে একটা
আপনার একশোর মধ্যে নব্বই পার্সেন্ট।
একশোর মধ্যে নব্বই পার্সেন্ট। তাহলে দর্শক যদি আপনার পড়াশোনা ঠিকঠাক ভাবে করেন, ইটালিতে ভাষার দিকে চর্চা করেন, তাহলে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট কিন্তু আপনাদের মানে কাগজ পাওয়ার মানে সিউরিটিটা বেড়ে যায়। তাহলে মানে কমিশনের পরে মানে ওরা নির্ধারিত করে না হচ্ছে কারা নির্ধারিত করে যে কয় বছরের কাগজ দেবে, কয় বছরের কাগজ দেবে?
এটা আপনার ওই দোবাসের লোক থাকে, তারা যেমন ডিসিশন করে, চার পাঁচজন লোক থাকে, তাদের পাড়া এটা ব্যক্তি করে কাগজ কাগজটা।
হ্যাঁ হ্যাঁ মানে ও কত বছরের কাগজ দেবে, তাহলে কয় বছরের কাগজ দেয়?
বেশিরভাগ বাঙালি পাইতেছে ভাই দুই বছরের কাগজ পায়, অন্য অন্য দেশের লোক যেমন পাঁচ বছরের, দশ বছরের,
দুই বছর। হ্যাঁ ও তা কতদিন পর কাগজটা দেয় বা কিরকম কি যদি রেজাল্ট?
ছয় মাস লাগে, কেউ এর ছয় মাস লাগে, কেউ দুই মাসের রেজাল্ট পায়, কেউ এর এক বছর চলে যায়।
ও এক বছরও চলে যায়। ও মানে ওদের উপর ভিত্তি করে যে রেজাল্টটা কিরকম ভাবে কি এর মানে প্রবলেম আছে, দেই প্রবলেম
ওদের পারও ভিত্তি করতে হয় ভাই, নিজের কপালের পারও ভাই।
ও কপালের উপর। তাহলে মানে যদি প্রবলেম বেশি করে দেখায় দেখান যায় যে দেশে এই প্রবলেম আছে, তাহলে মানে ওরা তাড়াতাড়ি ডকুমেন্টস দেওয়ার চেষ্টা করে নাকি?
জি জি,
ও তাহলে এই হলো ঘটনা। তো আপনারা যারা যারা কমিশন দেবেন বা কমিশন দিতে চান বা বাংলাদেশ থেকে ইটালি আসবেন কমিশন দেবেন, তো ভাইটি ভাইটির সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, তো আপনারা চেক করে নেবেন। এবং ভাইটির মতোই যারা আরও অন্যান্য যারা মানে কাস্টের লোক, যেরকম হিন্দু আছে, মুসলিম আছে, তো এই ভাইটি মুসলিম, মুসলিম অনুযায়ী কী কী জিজ্ঞাসা করে, হিন্দুর অনুযায়ী অন্য, এটা একদম ডিফারেন্ট জিনিস জিজ্ঞাসা করে। হিন্দু যারা আছে তারা যদি কমিশন দেয় একদম ডিফারেন্ট, তাদের ধর্ম নিয়ে জিজ্ঞাসা করে। তো সেটা নিয়েও আমি কমিশনের ভিডিও বানিয়ে দেবো কী কী জিজ্ঞাসা করতে পারে। এই তো দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে এটা হচ্ছে এয়ারপোর্ট। আর ভাইটি ভাইটি এখন চলে যাবে তার ক্যাম্পে বা কাজে বা কোথায় যাবে জানিনি। তো ভাইটিকে এখন টাটা দিয়ে দেবো। এই তো বিমানটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর বিমানটা এবং পিছনে এয়ারপোর্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো চাও।